এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভাঙড় বিধানসভায় ভাঙড়ের vidhayak Naushad Siddiqui আসলেন। আসার পর সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা কিন্তু শুনলেন এবং বিধানসভা ছাব্বিশ বিধানসভা ইলেকশনের বড় বার্তা সাধারণ মানুষের। কি বলছেন Naushad Siddiqui দেখুন।
কতটা রাস্তা এখান থেকে?
ওরকম পাঁচশো
ক ঘর আছে? আচ্ছা শোন, আমি কি বলি বাবা, প্রথম আপনি এইটা video টা একটা জমা দেন। আমি কি বললাম, কুড়ি হাজার টাকা একটা বুথ হিসাবে যদি ধরি কুড়ি হাজার টাকা বাজেট, বুঝতে পেরেছো বাবা? আমি তো বললাম তিন ষাট লাখ টাকা এখন বেড়ে সত্তর লাখ টাকা হয়েছে। এই দশ লাখ বেড়েছে তোমার জন্য, মানে ভাঙড়ের বিধায়কের জন্য। আপনি ভোট দিয়েছেন বলে ভাঙড়ের বিধায়ক হয়েছে, আর ভাঙড়ের বিধায়ক যে চিৎকার করেছে বলে দশ লাখ বেড়েছে। এখন কত বাড়বে? পঁচিশ হাজার কি তিরিশ হাজার হবে। তো বাপ আমার, আপনি প্রথম কাজ হবে কি, এই লিখিত এটা ভিডিওতে জমা করুন। এখানে যারা আছেন তারা একটা সবাই মিলে সই করুন। হ্যাঁ, সবাই মিলে সই করুন, ভিডিওকে অ্যাড্রেস করে কপি টু এমএলএ আমার নামে দিন। ওটা নিয়ে আমি পঞ্চায়েত দপ্তরের সাথে কথা বলবো। হ্যাঁ, পঞ্চায়েত দপ্তরের সাথে কথা বলে, পঞ্চায়েত মন্ত্রীর সাথে কথা বলে যাতে এটা দ্রুত করা যায় সেই চেষ্টা করবো। ঠিক আছে? প্রথমে একটা দরখাস্ত লিখে ভিডিওতে জমা দিতে হবে। এখানে যত যে কটা ঘর আছে আশপাশে যারা আছে তারাও তো মাঠে যায়, যারাও ট্রাক্টর নিয়ে যায় তারাও সই করবে, তারা তারাও তো এখানে সামনে দিয়ে যাচ্ছে, তাদের মানে এক দেড়শো বা পঞ্চাশ একশো মানুষের সই করে জমা দেবে। ঠিক আছে?
আচ্ছা সাইড দেন তোরা কি
আর একটা কি অভিযোগ বলুন?
আরেকটা আমাদের এই মাঠে একটা মানে সুইচ গেট করেছে, মাটি ছাড়া ওটা চার ফুট উঁচু হয়ে রয়েছে, সে আর নিচে আর লাগেনি সুইচ। বাইরের পানি, ওইসব কেমিক্যালের পানি টানি সব আমাদের মাঠে ঢোকে, চাষবাস হয় না। আর চার পাঁচ বছর একদম পুরো মাটি।
এই
ওটা ওটা তিনটে বুথ উভয় পক্ষের কাজ হবে।
আচ্ছা শোনো, এই বিষয়টা আমাকে একটা বেশি লোকের দরকার নেই, আমাকে অ্যাড্রেস করে দু চারজন পাঁচজন সই করো যে কি ঘটনা, কত সালে কি হয়েছিল, কি পরিস্থিতি, কি করলে সমাধান হবে।
খোকা বলতে পারবে ওটা কত সালে?
সব বলে দেবো।
বাবু শোনো না, যে লিখতে জানে তাকে দিয়ে, কত সালে আমি ওটাও বলছি না, মানে আপনাদের যে তিন চার বছর পাঁচ বছর ধরে সমস্যা হচ্ছে কি হয়েছে, একটা ছবি তুলে একটা করে একটা কাগজে লিখে আমাকে দেন। এটা হচ্ছে আমি দুটো মন্ত্রীর সাথে কথা বলবো, একটা হচ্ছে এগ্রিকালচার মিনিস্টার আর একটা ওয়াটার অ্যান্ড ইরিগেশন ডিপার্টমেন্ট। দুটোর সাথে আমি নিজে এটা নিয়ে কথা বলবো। ঠিক আছে বাবু? দুটি আমাকে লিখিত দিতে হবে। আপনার
তাহলে এবার দুটো লিখিত করে সব সই করার দায়িত্ব আমার।
বলার নেই, সে যে অবস্থা আছে, যাক আল্লাহ ভালো।
দোয়া করেন, দোয়া করেন। ঠিক আছে। আর কি আছে? আর কি আছে? বসো।
হয়ে গেছে তো?
কটা বাজে?